যে রাতুলের মেয়ের বিয়ে হয়ে গেল এখানে, মানে আমাদের মেয়ের বিয়ে হলো ছবিটাতে, এরকমই মনে হচ্ছে। আর বড় হচ্ছে অসীম, অসীম আক্তার।
একদম। ছবিতে আমরা দিদিকে যেভাবে দেখলাম পুলিশের চরিত্রে, বাড়িতে কি রকম তুমি যদি বলো?
তোমরা কিরকম দেখলে বলো তো পুলিশের চরিত্রে কিরকম, মানে তোমরা বলো আগে। এটা বলো বলো এটা বলো বলো বলো।
সেখানে একটা ভীষণ কেয়ারিং ওয়াইফ, যে সকাল থেকে তার একটাই টেনশন যে তার হাজবেন্ড আর তার ছেলে কিছু খেয়েছে কিনা, কারণ তারা কোনো ব্রেকফাস্ট করতে চায় না, লাঞ্চ করতে চায় না, সে পাগল হয়ে যায় আমাদেরকে নিয়ে।
সেটাই বলতে চাই।
সত্যি সত্যি সত্যি
রাগী কে বাড়িতে? তুমি না?
আমি আমি না ফচকে রাগ আমার, ওরকম মানে ফাজিল রাগ, মানে আসবে চলে যাবে ওরকম টাইপ। একটু একটু গলাটা একটু ট্রেন করে নিলাম, চেঁচিয়ে একটু বলে দিলাম, হ্যাঁ ঢোকো, স্নান করতে যাও, এইসবই বলতে হয় আমাকে।
আসবে চলে যাবে।
স্নান করার জন্য তাড়া মারতে হয়, খাবারটা খেয়ে নাও বললে একটু সময় গলা ফলা তুলতে হয় আর কি, আদার্স গলা রেস্টেই থাকে।
তাহলে কি রাতুল দার রাগটা কি কমে না? আরে নায়িকাই হারিয়ে গেছে। তোমাদের কাছে আসবো যে দর্শকদের এত ভালো রিভিউ পাচ্ছ, তোমাদের কেমন লাগছে? আমি আর ছবি নিয়ে বলবো না, ছবি ছবিটা কেমন হয়েছে কিছু বলবো না, দর্শকদের এই যে ভালো রিভিউটা পাচ্ছ।
হ্যাঁ, প্রথমত আমরা তো আমি দেখতে পাচ্ছিলাম না, এটা আমার এখন অবধি পুরো ছবিটা দেখা হয়নি। হ্যাঁ, আমি সব ইন্টারভেলের পর থেকে দেখছি। আমরা
কারণ আজকে তো আমরাই আমরাই তোমাদেরকে মানে ঘিরে রেখেছি।
না না আমাদের গেস্টরা আসছে, সবাই মিলে সবাই মিলে মিডিয়ার বন্ধুরা সবাই আছে, তো সবাইকেই দেখতে হচ্ছে। মানে যেহেতু আমার মনে হচ্ছে যে রাতুলের মেয়ের বিয়ে হয়ে গেল এখানে, মানে আমাদের মেয়ের বিয়ে হলো ছবিটাতে, এরকমই মনে হচ্ছে। আর বড় হচ্ছে অসীম, অসীম আক্তার।
একদম
খুব ভালো, আপাতত ফিডব্যাক তো খুবই ভালো, পজিটিভ ফিডব্যাক।
এটা বেশ মজা।
এবার দেখা যাক কাল পরশু তরশু কি হয়, দেখা যাক।
একদম। রাতুলদা কি বলবে?
খুব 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 ভালো লাগছে যে আজকে সকাল থেকে মানে একটু সামান্য নার্ভাসনেস ছিল, যেটা হয় আর কি ছবি রিলিজের সকালবেলা, কিন্তু মালদা থেকে আমরা শুনতে পেলাম যে দুটো শো হাউসফুল হয়ে গেছে, আরও জায়গায় শুনতে পেলাম যে একটা শো হাউসফুল হয়েছে।
হুম হুম। বাহ বাহ
আজকে সকালে হাইল্যান্ড পার্কে আমাদের টিম টেকনিক্যাল চেক করতে গিয়ে দেখে যে সেভেন্টি পার্সেন্টের উপর বারোটা দশের শো ফিল্ম ফুল, আর বৃষ্টির মধ্যে। তো এই ফ্যাক্টরগুলো মানুষ যে কৌতূহলটা জেনারেট করেছে, এটাই আমার ভয় ছিল যে কৌতূহলটা জেনারেট করবে কি, কারণ I believe that once they are inside the cinema hall, তারপরে বাকিটা তাদের ভালো লাগবেই, লাগতে বাধ্য, সেটা তো আমার দায়িত্ব ছিল।
হ্যাঁ। ছবিতে আমরা দিদিকে যেভাবে দেখলাম পুলিশের চরিত্রে, বাড়িতে কি রকম তুমি যদি বলো?
তোমরা কিরকম দেখলে বলো তো পুলিশের চরিত্রে কিরকম, মানে তোমরা বলো আগে। এটা বলো বলো এটা বলো বলো বলো।
মানে সবকিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে, রাগ, অভিমান, মানে ভালোবাসা সবই রয়েছে।
হুম,
বাড়িতে কীরকম ভাবে থাকে?
বাড়িতে
মানে এখানে ছবিতেও খুব হিউম্যান ক্যারেক্টার, বাড়িতেও ভীষণ হিউম্যান ক্যারেক্টার আমি।
না, বাড়িতে এত দুধে পুলিশ অফিসার না, সেখানে একটা ভীষণ কেয়ারিং ওয়াইফ, যে সকাল থেকে তার একটাই টেনশন যে তার হাজব্যান্ড আর তার ছেলে কিছু খেয়েছে কিনা, কারণ তারা কোনো ব্রেকফাস্ট করতে চায় না, লাঞ্চ করতে চায় না, সে পাগল হয়ে যায় আমাদেরকে নিয়ে।
আচ্ছা, সেটাই বলতে চাই।
সত্যি সত্যি সত্যি।
তো দুটো কমপ্লিটলি আলাদা চরিত্র, একটা মানুষ থেকেই যে বেরিয়েছে সেটা খুব মানে খুব এক্সাইটিং একটা ব্যাপার।
না, রাগী কে বাড়িতে? তুমি না?
আমি আমি না ফচকে রাগ আমার, ওরকম মানে ফাজিল রাগ, মানে আসবে চলে যাবে ওরকম টাইপ। একটু একটু গলাটা একটু ট্রেন করে নিলাম, চেঁচিয়ে একটু বলে দিলাম, এই ঢোকো, স্নান করতে যাও, এইসবই বলতে হয় আমাকে।
আসবে চলে যাবে।
স্নান করার জন্য তাড়া মারতে হয়, খাবারটা খেয়ে নাও বললে একটু সময় গলা ফলা তুলতে হয় আর কি, আদার্স গলা রেস্টেই থাকে।
তাহলে কি রাতুল দার রাগটা কি কমে না?
না, রাতুলদা খুব কম রাগে, খুব ঠান্ডা মাথার মানুষ,
একদম রাগে না, ঠান্ডা, খুব ঠান্ডা, খুব।
আচ্ছা,
একদমই রাগি না। রেগে গেলে আবার সেটা আবার একটু বেশি হয়ে যায়।
আর আমাদের ম্যাক্সিমাম বাড়িতে শুনতে পারবে এই পিক্সি, এই পটকা, এসব শুনতে পারবে, কারণ আমরা আরো পোষ্যদের নিয়ে থাকি, আমাদের আরো অ্যাডপ্টেড আছে তিনজন, আর তাদেরকে নিয়ে আমাদের আর কি গলাটা তোলা হয় ওদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা শুনতে পেতে পারে, মানে লোকে যদি বাড়ির পাশ দিয়ে যায় পিক্সি
আচ্ছা,
পিক্সেল আর পটকার চিৎকারটা শুনবেই,
শুনবে।
একদমই তাই, একদমই তাই।
ওটা কমন।
আর ছবির শেষে আমরা বুঝতে পারলাম কালিয়াচক চ্যাপ্টার টু এর একটা কিছু আমরা রহস্য পেলাম, প্রস্তুতি চলছে, তার মানে ভাই তো বলে দিলে প্রস্তুতি চলছে।
প্রস্তুতি চলছে। হ্যাঁ
একদম চ্যাপ্টার টু তো দেখিয়ে দিলাম আমরা যে আসছে, তো এটা খুব ভালো লাগছে যে চ্যাপ্টার ওয়ান যেই জায়গায় আমরা শেষ করলাম সেখান থেকেই শুরু হবে চ্যাপ্টার টু।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানুষের চ্যাপ্টার ওয়ান ভালো লাগছে, চ্যাপ্টার টুও ভালো লাগবে, এটা আমার খুব বিশ্বাস। এবং আমার যদি মানুষের ভালো লাগে আমরা আরেকটু বড় করে চ্যাপ্টার টু আনবো, আর সেখানে কিন্তু ক্রাইম থ্রিলারের
আরও চমক থাকবে
হ্যাঁ,
যারা দর্শক তাদের জন্য আরও অনেক চমক থাকবে।
একদম। শেষে যদি দর্শকদের কালিয়াচক চ্যাপ্টার ওয়ান নিয়ে এখন এই মুহূর্তে কি বলবো?
হলে রিলিজ হয়ে গেছে, আপনাদেরকে দেখতেই হবে। কালিয়াচক চ্যাপ্টার ওয়ান ইতিমধ্যে অনেক সাড়া জাগিয়েছে, সুতরাং আপনাদের হলে আসতে হবে, দেখতে হবে, আর আমাদের ফিডব্যাক অতি অবশ্যই দিতে হবে। Thank you,
একদম আপনারা আপনারা হলে আসুন, আপনারা আপনাদের বন্ধুদের বলুন, আপনাদের কলিগসদের বলুন, আর যারা ক্রাইম থ্রিলার বা থ্রিলার ছবি দেখতে ভালোবাসেন এবং একটা বাংলা ভাষার ছবি যদি একটা ক্রাইম থ্রিলারের জায়গায় পৌঁছয়, মানে জনারটা নেয়, তাহলে তো আরও দর্শকদের উৎসাহিত হওয়ারই কথা। আমরাও আশাবাদী, আপনারা প্লিজ দেখবেন Kaliachak chapter one.
thank you, thank you.
Thank you so much. একদমই তাই, কালিয়াচক চ্যাপ্টার ওয়ান যেরকমভাবে ডিরেক্টর কিন্তু বললেন, কালিয়াচক চ্যাপ্টার টু কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কিন্তু তার আগে কিন্তু কালিয়াচক চ্যাপ্টার ওয়ানটা কিন্তু কী কী চমক রয়েছে সেটা দেখার জন্য সিনেমা হলে গিয়ে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান দেখতে হবে। আর বাংলা বিনোদনের এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের এই নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে।